বাজার থেকে জামাই টক দই নিয়ে আসছে খাসির মাংস খাওয়ার জন্য, আর সেই টক দই দিয়ে ফেস প্যাক বানিয়ে আমি রূপচর্চা করলাম। বাকি বেঁচে যাওয়া টক দই দিয়ে খাসির মাংস রান্না করে দিলাম। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার পর থেকে মাথাটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। সারাদিন চিন্তা ভাবনা করি কি ভিডিও দিব, কি কন্টেন্ট ক্রিয়েট করব। আসলে এগুলো একটা বিশাল বড় ঝামেলার ব্যাপারই। ফেসবুক খালি কন্টেন্ট ক্রিয়েট করতে বলে, কিন্তু ভাই এত কন্টেন্ট কই থেকে পাবো? এখন জীবনে যে চলমান কন্টেন্টগুলো আছে সেগুলাই বানিয়ে মানে ভিডিও করে করে রেখে দিচ্ছি, সেগুলাই ফেসবুকে আপলোড করার চেষ্টা করছি। আমার জীবনের রেগুলার কন্টেন্ট রান্নাবান্না, ঘর সংসার, বাচ্চা, তারপর হচ্ছে একটু বাইরে টাইরে মাঝে মধ্যে যাওয়া, এগুলাই শেয়ার করতে পারবো। এর থেকে বেশি ফেসবুকের একদম আশানুরূপ খুব অবাস্তব কোনো কিছু আমার পক্ষে শেয়ার করা সম্ভব না। তো সকাল থেকে রান্না বান্নায় বিজি ছিলাম, সেগুলোই আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর মাঝখান মাঝখান দিয়ে আমার বাবাটার কাছে যাচ্ছিলাম, ওর কাছে না গেলেই তো না, কারণ ও একটু পর পর মা মা করে, রান্না বান্নার মাঝে অনেক বিরক্ত করে, কান্নাকাটি করে। আর এই তো রান্নার মাঝখানে দুঃখের সহিত আমার পোড়া হাতটা দেখছিলাম। এটা হচ্ছে আমার মনে হয় 80% মেয়েদের, সংসারী মেয়েদের রান্নার ডান হাতটা থাকে এরকমই পোড়া, বিভিন্ন জায়গায় ঠসার দাগ, পড়ে যাওয়ার দাগ। তো আমার একই অবস্থা ছিল, হাতটার অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিল। আর ফেসের থেকে দুইটা হাত অনেক বেশি কালো হয়ে গিয়েছিল, যেহেতু রেগুলার রান্না বান্না করা হয়, অলওয়েজ এরকমই হয়। বাবার বাসায় 1.5 মাসের মতো ছিলাম পরীক্ষার সময়টাতে, তখন একটু সুন্দর হয়ে গিয়েছিলাম, এরপরে আবার সেই রূপ ফেরত আসছে। যারা ব্লগ করে মোটামুটি সবাইকেই দেখি সারাদিনের ক্লিপগুলো মানে করে রাখে, স্টোর করে রাখে, এরপর এটা দিয়ে একটা ব্লগ বানায়। বাট আমার পক্ষে এত কিছু করা পসিবল না। আর আমার হচ্ছে ব্লগ বানানোর মতো তেমন কোনো টুলই নাই, মানে কোনো স্ট্যান্ড বা লাইট বা কোনো কিছু না। আমি কিন্তু নিজে এক হাতে ধরে তারপর হচ্ছে ভিডিও করি, এক হাতে রান্না বান্না করি, মোবাইলে ফ্ল্যাশ লাইট ইউজ করি। হ্যাঁ, ছোট্ট একটা নর্মাল লাইট আছে আমার, মাঝে মধ্যে সেটা আমি ইউজ করি। তো একটু কষ্টই হয়ে যায়, এরপর চেষ্টা করি আর কি ভিডিও টিডিও করার মাঝে মধ্যে। আর মনিটাইজেশন পাওয়ার পর থেকে তো আগ্রহ অনেক বেড়ে গিয়েছে যে যদি টাকা পয়সা এখান থেকে একটা ইনকাম করা যায়, একটা প্ল্যাটফর্ম তৈরি হয় আর কি। সবারই তো ইচ্ছে হয় হাতে কিছু টাকা পয়সা, মানে নিজস্ব একটা ইনকামের। তো আমিও আগে ভাবতাম যখন মানে মাস্টার্স দেওয়ার আগে বা মাস্টার্স দেওয়ার সময়কালে যে চাকরি বাকরি করব আর চেষ্টা করব, বাট আসলে এখনও চিন্তা ভাবনা আছে, সে চিন্তা ভাবনা সবাই বলে, কিন্তু বাচ্চার দিকে তাকিয়ে আসলে সেগুলো হয় না। দিন শেষে যে বাস্তবতাটা এরকম, যখন চিন্তা করি যে আমার ছেলেটা সারাটা দিন কার কাছে থাকবে, সে খাবে না, ঘুমাবে না, মামা মামাম করবে, এই চিন্তা করলে তখন আর এগুলো হয় না। এখন যেমন চিন্তা ভাবনাটা পেছিয়ে 2 বছর পরে চলে গিয়েছে, এখন চিন্তা করছি যে ছেলেটা একটু বড় হোক, এরপর চেষ্টা করব। এরপর না জানি জীবনে কোন বাধা বিপত্তি আসে, হতে পারে যে এ সংসারের গণ্ডির মাঝখানে আটকা পড়ে যাবো, আর এগুলো হবে না, নিজস্ব একটা ব্যক্তি সত্তা বা নিজের একটা পরিচয়। আসলে এগুলা ভাবলে মাঝে মধ্যে রান্না করতে করতে এগুলা ভাবি আর খুব বেশি আফসোস হয়। আমি জানি না সবার এরকম হয় কিনা, বাট আমার অনেক বেশি আফসোস হয় যে এত পড়াশোনা করে আমি কি করতেছি, আমি কি করলাম। তবে সমাজের কিছু কিছু মানুষ আছে বা আমাদের পরিচিত, আমাদের খুব কাছের কিছু মানুষজন আছে যারা দেখি আমাকে খুব ভালো পুশ আপ করে, অনেকে অনেক পজিটিভ কথাবার্তা বলে যে সুপ্রিয়া তুমি অনেক স্ট্যামিনা নিয়ে অনেক কিছু করো, তুমি সুন্দর ভিডিও বানাও, পেজ চালাও, আবার ছেলেকে সামলাও, সাজুগুজু করো। তারপর আবার কেউ কেউ দেখি একটু খোঁচা মেরে একটু পিঞ্চ মেরেও বলে তুমি না মাস্টার্স দিয়েছো, তুমি না অনার্স পাস, চাকরি বাকরি করবা না? তো এরকম আর কি মাঝে মধ্যে আসলে রান্না বান্না করতে করতে এই চিন্তাগুলো আমার মাথায় অনেক বেশি ঘুরপাক করে, তো আজকে সেগুলাই বললাম। তো যাই হোক, রান্নাবান্না শেষেই হচ্ছে আমার একদম বিধ্বস্ত অবস্থা, মানে তেল চিটচিটে হয়ে থাকে মুখ, যেহেতু রান্নাবান্না করা হয়। তো আমি একটু চোখে মুখে জল দিচ্ছিলাম তখন। আজকে অনেক লেট হয়ে গিয়েছে আমার, আজকে ক্লিপগুলো কিন্তু আমি আজকেই শেয়ার করছি। তো ফার্স্টে ভাবলাম যে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো মতো মুখটা ধুয়ে নিই। আমি একটা ফেস প্যাক বানিয়েছি, <laughs> ভিডিওর আগেই দেখিয়েছি সেটা। আসলে আমি অনেকের কাছে শুনেছি বা ফেসবুকেও দেখেছি যে টক দই নাকি ফেসের জন্য বা স্কিনের জন্য ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে অনেক বেশি উপকারী। এটা কিন্তু কোনো ব্রাইটনিং প্যাক না, যেটা ইউজ করলে ফেস ব্রাইট হয়ে যাবে, এমন কোনো কিছু না, এরকম ভুল ধারণা কেউ নিয়েন না। এটা জাস্ট হচ্ছে স্কিনের ময়লাটা পরিষ্কার করে। আর আমি না একটু এক্সপেরিমেন্ট করার জন্য রান্নাঘরের যে হলুদের গুঁড়ো আছে সেটা একটু মিশিয়ে দিয়েছি, যাতে একটু গ্লোই গ্লোই ভাব আসে এর জন্য। বাট এটা কেউ করতে যায় না, যদি কেউ হলুদের গুঁড়া মিক্স করতে চান একদম প্যাকেটটা ইউজ করবেন, কারণ রান্নাঘরটা ইউজ করলে দেখা যায় কি অনেক সময় রান্নার তাড়াহুড়াতে মরিচের গুঁড়ার চামচটা হলুদের গুঁড়াতে নিয়ে হয় বা হলুদের গুঁড়ার চামচটা মরিচের গুঁড়াতে নেওয়া হয়, এরকম কিন্তু হয় আমাদের সাথে, বা আমি নিজেও করি। তো এটা আমি রিয়েলাইজ করতে পারি হচ্ছে ফেস প্যাকটা দেওয়ার পরে। আমার তেমন একটা বার্ন করে না যদিও, মানে হালকা একটু বার্ন করছিল আর ইচিং হচ্ছিল অনেক বেশি, কারণ যত বেশি স্কিনে ময়লা থাকবে, তেল থাকবে, তত বেশি কিন্তু ইচিং হয়। তো আমি আশা করিনি এত ভালো ফল পাবো, আসলে সত্যি কথা আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি আজকে এই ফেস প্যাকটা ইউজ করে। তো আমি ইউজ করে কিছুক্ষণ মাসাজও করেছিলাম আর কিছুক্ষণ ফেসে রেখে দিয়েছিলাম, মানে স্কিনের সব রকম ময়লা একদম উঠে এসেছে। যাই হোক, যদি বা কারো ভালো লাগে ট্রাই করে দেখবে, আমাকে জানাবে। তো আমার প্রায় অনেক লেট হয়ে গিয়েছে, আমি লাঞ্চ করব, আমি এখনও ভাত খাইনি, ব্লগ এডিট করছি। সবাই ভালো থাকবে, নেক্সট ব্লগে কথা হবে, টাটা।